হ্যালো ভিউয়ার্স, Sahera Kitchen সবাইকে স্বাগত। আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, সেটা হলো কাপ চকোবার আইসক্রিম। বাড়িতেই বানিয়েছি, খুব সহজভাবে বানিয়েছি। গরমকালে এই আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে, আর চকোবার আইসক্রিম বাচ্চাদের খুব প্রিয়। খুব তাড়াতাড়ি আমি এটা বাড়িতে বানিয়ে নিয়েছি আর খুব সহজভাবে বানিয়েছি বন্ধুরা। কিভাবে বানিয়েছি আমি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই চকোবার আইসক্রিম। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই চকোবার আইসক্রিম বানিয়েছি। আমি এখানে প্রথমে কিছুটা পরিমাণে ডার্ক চকলেট বাটিতে নিয়ে নিয়েছি। নিয়ে এখানে দিয়ে দিলাম দুধ টু টেবিল স্পুন। দেওয়ার পরে ভালো করে ডার্ক চকলেটটাকে মেল্ট করে নেব, একেবারে গলিয়ে নেব আর কি। ধীরে ধীরে নেড়ে চেড়ে নিয়ে গলিয়ে নেব। গলানো প্রায় হয়ে গেছে। এবার এটাকে আমি পুরোপুরি ঠান্ডা হতে দেব। এদিকে আমি কয়েকটা কফি কাপ নিয়ে নিয়েছি। সেই কফি কাপগুলোকে ঠান্ডা করে রাখা সেই চকলেটটাকে আমি দিয়ে দেব, প্রত্যেকটা কাপেই দিয়ে দেব। প্রত্যেকটা কাপেই আমি ধীরে ধীরে মেল্ট করা চকলেটটা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে। এরপর এক একটা কাপকে ধরে এইভাবে ধীরে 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 চারিদিকে স্প্রেড করে নেব, মানে কাপটাকে পুরোপুরি কোট করে নেব আর কি। কোট করা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এরপর আমি এটাকে ফ্রিজে রেখে দেবো দশ মিনিটের জন্য, সেট হতে দেবো আর কি। এদিকে আমি একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দুধ দিয়ে দিলাম এক কাপ, আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ এক টেবিল স্পুন। গুঁড়ো দুধ হচ্ছে মিল্ক পাউডারটা আর কি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে চকলেট, দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। চকলেটটা মেল্ট হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এরপর একটা বাটিতে এক টেবিল স্পুন দুধ নিয়ে এর মধ্যে দুধের মধ্যে এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে গুলে নিলাম। গুলে নেওয়ার পরে দুধের মধ্যে দিয়ে দিলাম। এটা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি টান ধরে আসবে আর কি, ঘন হয়ে যাবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি টু টেবিল স্পুন। চিনিটা বুঝে দেবেন যে যেরকম মিষ্টি খাবেন। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি পুরোপুরি ঠান্ডা হতে দেব। এদিকে যে কাপগুলো সেট হয়ে গেছে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ঠান্ডা করে রাখা দুধটা এর মধ্যে প্রত্যেকটা কাপে দিয়ে দেব। ধীরে ধীরে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটা র্যাপিং পেপার নিয়েছি, সেই মুখগুলোকে সিল করে দেবো প্রত্যেকটা কাপের। এবার উপর থেকে একটা করে স্টিক দিয়ে দিলাম। আইসক্রিমের যে স্টিক হয় সেটা আমি নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম ফুটো করে নিয়ে। এবারে আমি এটাকে ফ্রিজে রেখে দেব জমাট বাঁধার জন্য সাত থেকে আট ঘন্টার জন্য।
সাত থেকে আট ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, হয়ে গেছে, জমে গেছে বন্ধুরা। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এই কাপ চকোবার আইসক্রিম। খুব সহজে বেরিয়ে যায়, একটু হাত দিয়ে দোলে চেপে নিয়ে আমি বের করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। ইজিলি বেরিয়ে গেল বন্ধুরা, খুব ভালো লাগে। বানাবেন তো কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।